এটা হচ্ছে তো পদ্মা নদী।
হ্যাঁ।
তো নদীর ওই পারে ইন্ডিয়ার কতটা জমি আছে, মানে কতটা এরিয়া আছে? যাবি না এপারে ছাগল চড়াবি?
ওই পারে।
ওই পারে যে ছাগল কি কি করে নিয়ে যাবি তুই?
জানবি না।
চলে। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা, যেটা হচ্ছে harudanga chor। আর এখন আপাতত আছি আমি, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে kaharpara bridge. আর kaharpara bridge থেকে মোটামুটি কিছুটা দূরে গিয়ে সে হচ্ছে harudanga chor, যেটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা। সেটাই আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই দিকটা হচ্ছে মুর্শিদাবাদ, আর কাটাতারের ওই দিকটা পরেরটা হচ্ছে যেটা হচ্ছে rajshahi বাংলাদেশের। তো আমার রাজশাহীর অনেক বন্ধু আছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যে মুর্শিদাবাদে দাঁড়িয়ে রাজশাহীর কিছুটা ভিউ হলেও আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং তোমরা সেটা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক সেই সীমান্তবর্তী এলাকা harudanga chor। তো বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি হারুডাঙ্গার কাছাকাছি এবং আর কিছুটা গিয়ে সে harudanga chor। আর এই হচ্ছে আজকে আমার বাহন, আমার বাইক, তোমরা দেখতে পাচ্ছ যেখানে যায় সঙ্গে করে নিয়ে যায় তাকে, মানে তার পিঠে চড়ে আমি সফর করি। তো আর কিছুটা গিয়ে সে harudanga chor। হারুডাঙ্গা চরের পরিবেশ, তারা কিভাবে কি জীবনযাপন করে এবং এ টু জেড থাকছে এই ভিডিওর মাধ্যমে, তোমরা সঙ্গে থাকো। আর হারুডাঙ্গা চরে দাঁড়িয়ে বাংলাদেশের রাজশাহীর অনেক বিল্ডিং এবং অনেক বাড়িঘর দেখা যায়, সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমার পিছনে তোমরা খেয়াল করলে দেখতে পাবে, একটু জুম করে তোমাদেরকে দেখাবো যে পিছনে তার কাটা, আর আমি এখন দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদে, আর তার কাটার ওই পারে হচ্ছে সেই বাংলাদেশের rajshahi, সেটাও তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো বন্ধুরা, সে হারুডাঙ্গা চরের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি আর এখন হারুডাঙ্গা চরে যাব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি সেই হারুডাঙ্গা chor। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে হচ্ছে সেই পদ্মা নদী, এবং নদীর নিচে আমি নামবো এবং তোমাদেরকে পুরো ভিউটা আমি দিব এখানকার। এখানে আমি দেখতে পাচ্ছি কিছু লোকজন ওই পার থেকে গবাদি পশুর জন্য ঘাস এবং তারা যাতায়াত করছে এবং তাদের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করবো আমি। তো দেখতে পাচ্ছ এখন আমি পদ্মা নদীর নিচে নেমে যাচ্ছি বন্ধুরা। আর এই হচ্ছে পদ্মা নদী, তোমাদের পিছনে যতটা এরিয়া দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে নদী। এখন হচ্ছে বর্ষার টাইম হলে এই জায়গাটা তোমরা দেখতে পেতে জলে ভর্তি, কিন্তু আপাতত এখন বর্তমান এই সিচুয়েশনে আর এই টাইমে এখন জল নেই। কিছুটা জল আমি নিচের দিকে দেখতে পাচ্ছি, সেটাও তোমাদেরকে স্পষ্টভাবে দেখাবো। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আপাতত এই চর এলাকাতে দেখতে পাচ্ছ তোমরা মসুরের চাষ হয়েছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ, নিচে খেয়াল করলে বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক, নিচে যাই এবং তোমাদেরকে ভিডিওগুলো দেখায় বন্ধুরা।
কত দূর যাবি?
আর দেখে না।
মানে তুই জল পার হবি কি করে?
হ্যাঁ, আর ইয়া করে।
ছাগল নিয়ে জল কি করে পার হবি? কি করে যাবে ছাগল? যাবে জল ওই পারে যাবি না এপারে ছাগল চড়াবি?
হ্যাঁ, ওই পরে
ওই পারে যে ছাগল কি কি করে নিয়ে যাবি তুই?
জল ভিজা।
চলে যাবে ছাগল?
হ্যাঁ, আবার বিকালে, বিকাল চারটের দিকে।
কখন আবার ফিরবি? আচ্ছা, আমার ফ্রেন্ডকে একটু হাই করে দে। আচ্ছা, ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি আছি পদ্মা নদীর নিচে। তোমার এই উঁচু দেখতে পাচ্ছ, ওই দিকটা গ্রাম্য এলাকা, আর এই দিকটা পুরোটা হচ্ছে পদ্মা। তোমরা দেখতে পাচ্ছ এই যে উঁচু দেখতে পাচ্ছ না, এটা পুরোটা নিয়ে একটা পদ্মা। আর বাংলাদেশটা পড়বে তোমার এই সাইডে। আর আমার পায়ের নিচে তোমরা খেয়াল করলে দেখতে পাবে, দেখতে পাচ্ছ একদম নদীর যে বালি, একদম সাদা বালি, একদম চকচক করছে। তোমরা সেটা খেয়াল করলে বুঝতে পারবে বন্ধুরা, এই সেই বালি। আর চলো তোমাদেরকে এবার ওই সাইডটা দেখাই। আর পুরো এখানকার পুরো যে লোকেশনের ভিউ সবটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি তোমরা খেয়াল করলে বুঝতে পারবে এটাই সে পদ্মা নদী, এবং পদ্মা নদীতে জল নেই এখন আপাতত। আমার চারি সাইডে দেখতে পাচ্ছ এরকম সাদা বালি, আর এই হচ্ছে মানুষের জীবনযাপন। তোমরা দেখতে পাচ্ছ এই পদ্মা নদীর ওই পারে, মানে এখন ওই উঁচু জায়গাটায়, ওটা হচ্ছে নদী, কিন্তু ওই দিকটা উঁচু আছে এবং তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে চাষাবাদ হয়। এবং তোমরা সেটাও দেখতে পাচ্ছ যে এখন আপাতত খুবই অল্প জল আছে, এবং ওই পারে আরও জল আছে কিনা সেটা জানি না, কারণ আমরা যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। তোমরা দেখতে পাচ্ছ অল্প জল হলেও কম আছে আপাতত, দেখতে পাচ্ছ তোমরা। আর এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ মানুষ তাদের গরু মহিষ এবং তাদের মানে গবাদি পশুর জন্য ঘাস এসবগুলো কেটে নিয়ে আসছে এবং পারাপার করছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমাদেরকে ওই সাইডটায় যাবো এবং ওই সাইডে গিয়ে রাজশাহীর যে ভিউটা এবং বিল্ডিংগুলো আছে সেগুলো দেখতে পাওয়া যায়, এখান থেকে দেখতে পাওয়া যায়, সেটা তোমাদেরকে দেখাবো। সেই মুর্শিদাবাদ থেকে সেটা একদম স্পষ্টভাবে দেখা যায়, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো ওই দিকটা যাই এবং ওই দিকটা ভিউগুলো তোমাদেরকে তুলে ধরি বন্ধুরা। দাদু কোথা থেকে আসছেন?
এই মাঠ থেকে মোটর কেটে।
মাঠের থেকে আসছেন না? মানে এটা হচ্ছে তো পদ্মা নদী, তো নদীর ওই পারে ইন্ডিয়ার কতটা জমি আছে, মানে কতটা এরিয়া আছে?
হ্যাঁ, এ তো এটা পদ্মা তো, আরেকটা পদ্মা আসছে।
হ্যাঁ, ও ওটা তারপরে এখান বাংলাদেশ।
হ্যাঁ, বড় পদ্মা।
তো আপনার তো আপনাদের এদিকে যাওয়ার পারমিশন কতটা আছে?
হ্যাঁ, যাওয়া পারমিশন একেবারে গঙ্গার ধার অব্দি, ওই গঙ্গা না।
হ্যাঁ, আচ্ছা, মানে এখন আপাতত পদ্মা ওই যে উঁচু জায়গাতে ওখানে এখন চাষাবাদ হচ্ছে।
হ্যাঁ, তেমন আর গঙ্গা ধার থেকে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে আপনার যে
আরও মাঠ গেল আর দু বছর থেকে তিন বছর থেকে ভাঙলো, ওগুলো ধরো যে সব আবার পদ্মায় আছে।
আচ্ছা মানে এই এটা হচ্ছে মুর্শিদাবাদ, আর এই পরেই যেটা বাংলাদেশ পড়বে ওটা তো বাংলাদেশের rajshahi, যেটা ম্যাপে দেখলাম।
হ্যাঁ, যে দেখতে পাচ্ছ ঘর গেলাম।
হ্যাঁ, বিল্ডিংগুলো দেখাচ্ছে। তো আচ্ছা, দাদুর সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। দাদু একটু হাই করে দেন আমাদের দর্শক বন্ধুদের একটু।
হ্যাঁ
হাত লড়ে দেন, হাত লড়ে দেন।
আচ্ছা, খুব ভালো লাগলো কথা বলে দাদুর সঙ্গে।
হ্যাঁ।
আচ্ছা দাদু, মাছ পেয়েছো? কি মাছ পেয়েছো?
দেখি মাছগুলা কি মাছ পেয়েছো।
কত দূর থেকে ধরে নিয়ে এসলে এগুলা?
ওই তো।
আচ্ছা, তো বন্ধুরা এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি তোমরা দেখতে পাচ্ছ একদম পদ্মা নদীর ধারে। আর পদ্মা নদীর ধারে এরকম একটা পার্ক আছে যেখানে ছুটির টাইমে অনেক লোকজন এখানে ঘুরতে আসে, তারা border এলাকাটা ঘুরিয়ে দেখার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এই সেটা পার্ক। আর আমার পিছনে তোমরা খেয়াল করলে দেখতে পাবে যে গাছগুলো দেখতে পাচ্ছ, গাছের ওই পারে হচ্ছে rajshahi শহর। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু আমি জুম করে দেখাবো rajshahi শহরটা। তো আমার rajshahi শহরে অনেক বন্ধুরা আছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে ওই শহরটার নাম কি অবশ্যই। তো তোমাদেরকে পার্কের ভিতরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখা। চলো বন্ধুরা, তো এই হচ্ছে পার্কের গেট, তোমরা দেখতে পাচ্ছ পার্কের এন্ট্রি গেট। তো পার্কের ভিতরে আমি প্রবেশ করব। তো এর আগে আমি এই পার্কটাতে এসেছিলাম, তখন পার্কে অনেক জঙ্গল দেখেছিলাম। তো এখন আপাতত অনেকটা পরিষ্কার মনে হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার পিছনে তোমরা খেয়াল করলে দেখতে পাবে ওটা একটা ক্যাম্প, যেটা তারা ডিউটি করছে। সেদিকটা আমি যাবো না এবং যাওয়াটা আমার ঠিক হবে না। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই পার্ক। আর এখানে অনেক লোকজন ছুটির টাইমে এবং ছুটি তোমার দুর্গাপুজো এবং ঈদ উপলক্ষে অনেকজন ঘুরতে আসে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। বন্ধুরা এরকম আরও অনেক লোকেশন ঘুরিয়ে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। গুড বাই বন্ধুরা।